স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, এ বড় আজব কারিগর মনে রে, এ বড় আজব কারিগর, এ বড় আজব কারিগর মনে রে, এ বড় আজব কারিগর। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, এ বড় আজব কারিগর মনে রে, এ বড় আজব কারিগর, এ বড় আজব কারিগর মনে রে, এ বড় আজব কারিগর। কালেমার মন্ত্র দিয়া দুইজনারে দেয় বাঁধিয়া, কালেমার মন্ত্র দিয়া দুইজনারে দেয় বাঁধিয়া, দুনিয়ার মাঝে আছে তাদের বংশধর, দুনিয়ার মাঝে আছে তাদের বংশধর। এ বড় আজব কারিগর মনে রে, এ বড় আজব কারিগর। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, এ বড় আজব কারিগর মনে রে, এ বড় আজব কারিগর, এ বড় আজব কারিগর মনে রে, এ বড় আজব কারিগর।
আমার একেবারেই প্রাণের জায়গা এটা, যেখানে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে বৈশাখের এই পয়লা দিনে, পয়লা বৈশাখে, বছরের এই প্রথম বাংলা বছরের এই প্রথম দিনে শুভেচ্ছা বিনিময় করছে। এবং এই এইভাবেই আমরা পথ চলতে চাই। যত বছর বাঁচবো আল্লাহ যত বছর বাঁচাবে আমাদের। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শিল্পী সমিতির জন্য দোয়া করবেন, আমরা যাতে অনেক বড় বড় প্রোগ্রাম করতে পারি, অনেক ভালো প্রোগ্রাম করতে পারি। আর আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আমাদের
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পহেলা বৈশাখের মাঝে আমরা সবাই একত্রিত হয়েছি। আজকে আমাদের এই চলচ্চিত্রে অনেক আর্টিস্ট সমবেত হয়েছেন, পরিচালক, কোরিওগ্রাফার হতে শুরু করে দর্শক অনেক অনেকের ভিড়ে আমরা এসেছি নাসরিন আপার কাছে। তার কাছে আমরা কিছু শুনবো। আসুন নাসরিন আপার কাছে যাই। আপা কিছু বলুন।
পয়লা বৈশাখের শুভেচ্ছা সবাইকে। আর আমি নাসরিন, আসসালামু আলাইকুম। আর আজকে আমরা এফডিসিতে খুব এনজয় করছি আমাদের শিল্পী সমিতির পক্ষ থেকে। আপনাদেরকে মিস করছি। আসলে আপনারা ছাড়া আমরা শিল্পীরা একেবারেই মূল্যহীন। আপনারাই আমাদের অলংকার, আপনারাই আমাদের অহংকার। আপনারা ছাড়া আসলে আমরা কিছু না। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন অনেক সুন্দর সুন্দর ছবি আপনাদেরকে উপহার দিতে পারি। আর এই দিনটায়, এই সুন্দর একটি দিনে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন প্রত্যেকটি মানুষকে, আপনাদের সবাইকে অনেক সুন্দর, অনেক পবিত্র, অনেক ভালো, অনেক বিপদমুক্ত আপনাদেরকে আল্লাহ রাখুক। আল্লাহ আপনাদের ভালো কাজ করার তৌফিক দান করুক, ইভেন আমাদেরকেও দান করুক। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই বৈশাখের গরমে কোলাহলের মাঝে কত যে অশান্তিতে আছি, তার মাঝেও আপনাদেরকে আনন্দ দিতে আমরা একজন জনপ্রিয় অভিনেত্রী তার কাছে এসেছি, যার নাম আপনারা তার মুখে শুনবেন। তিনি এই pohela boishakh উপলক্ষে কিছু বলবেন। চলুন যাই, তিনি কি বলেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি নূতন চিত্রনায়িকা নূতন। আজকে পয়লা বৈশাখের সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা এবং অনেক অনেক প্রাণ ঢালা ভালোবাসা। আজকে আমি জানি সবাই বাইরে খুব আনন্দ করছেন, মজা করছেন, কিন্তু আমরা চলচ্চিত্রের শিল্পী যারা, তারা কিন্তু বাইরে যেয়ে মজা করতে পারি না। সেই জন্য আমরা আয়োজন করেছি আমাদের এফডিসিতে, আমরা শিল্পী সমিতি থেকে নিজেরাই নিজেদের জন্য পয়লা বৈশাখের সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছি এবং আমাদের সমস্ত শিল্পী ভাই বোনেরা, টেকনিশিয়ানরা, আমরা সবাই আজকে সকাল আটটা থেকে পান্তা থেকে শুরু করে পয়লা যা যা হয় সব কিছুই আমরা এনজয় করেছি, খুব মজা করেছি। এখনও হচ্ছে, মজা আরও হবে। তবে বললাম যে আমরা আর্টিস্টরা, শিল্পীরা তো বাইরে গিয়ে আনন্দটা করতে পারি না, আমাদের খুব মন চায় আপনাদের সঙ্গে বাইরে গিয়ে এই এই শুভ পয়লা বৈশাখের আনন্দটি নিতে চাই, কিন্তু আমরা আমাদের হয়ে ওঠে না। সো আপনাদের জন্য রইল আবারও অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা এবং আন্তরিক আন্তরিক সমস্ত শিল্পী ভাই বোনদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এবং আমাদের প্রোগ্রাম সাকসেস, আমরা অনেক সুন্দর প্রোগ্রাম করেছি। যদি কখনো আপনারা চান্স পান দেখবেন, আমাদের ভালো লাগবে। আশা করি সবাই ভালো থাকবেন। আবার যেন আল্লাহ আমাদেরকে সামনের বছরে আমরা যেন আপনাদের সঙ্গে সমবেত হয়ে একসাথে pohela boishakh মানাতে পারি, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি শাকিল রাজ। শুভ নববর্ষের শুভেচ্ছা রইল সমগ্র বাঙালি জাতির জন্য। আন্তরিক অভিনন্দন অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি। বছরের নতুন দিন বয়ে আনুক আপনাদের সমস্ত সমগ্র বাঙালি মানুষের মনে নতুন করে নতুন দিনের সাথে বয়ে উঠুক সুখ, শান্তি, আনন্দ, বেদনা সব কিছু মিলে সুন্দরভাবে আমাদের আজকের এই এই নতুন দিনের সাথে আমরা উদযা উদযাপিত করছি। এই কামনায় রইল আমার। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
শুভ নববর্ষ, bangla নতুন বছরের সবাইকে জানাই শুভেচ্ছা। আর আমরা যারা বাঙালি, এই দিনটাকেই আমাদেরকে মনে করিয়ে দেয় যে আসলে আমরা বাঙালি। বাঙালি জাতি নানান উৎসবে মাতার হয় আজকে এই দিনে। পুরাতন বছরকে ফেলে রেখে সামনের বছরটাকে তারা স্বাগত জানায়, আমরা স্বাগত জানাই বাঙালি, যেন আগামী দিনগুলো আমাদের যেরকম এরকম হাসি আনন্দের মধ্যেই সমস্ত জীবনটা কাটিয়ে চলতে পারি। আর বিশেষ করে bangla চ্যানেল যারা দেখেন, এই মুহূর্তে যারা আজকে আমাদের এই নবান্ন উৎসব দেখছেন, এই উৎসব দেখছেন, নববর্ষের উৎসব দেখছেন, শুধু আমরা একা আনন্দ করছি না, সবার মাঝেই আনন্দ ভাগ করে দেওয়ার জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা। এই কারণেই আমরা পর্দায় আসি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারও আমরা চলচ্চিত্রের লোকজন যারা আমরা চলচ্চিত্রের ব্যবসা যারা করি, আমরা যথারীতি চৈত্র সংক্রান্তি যেটা ব্যবসার হিসাব কিতাব আমরা আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিবিউশন অফিসে করেছি। কালকে আমাদের হালখাতা ছিল এবং আজকে আমরা বর্ষকে বরণ করে নিচ্ছি, যাতে আমাদের আমরা বিগত দিনে আমরা আমাদের চলচ্চিত্র যেভাবে চলেছে, যেভাবে ব্যবসা করেছে এবং সেইভাবেই যেন আমাদের চলচ্চিত্র খুব ভালোভাবে চলে, আমাদের চলচ্চিত্রের ব্যবসা যেন আমরা সফল হয়, আমাদের জন্য ভালো ভালো ব্যবসা সফল চলচ্চিত্র আগামী দিনে আসে এবং আমাদের সমস্ত চলচ্চিত্রবাসী, চলচ্চিত্রের যারা শিল্পী, কলাকুশলী এবং পরিচালক সবাই মিলে যাতে আমরা আগামী বছরটা ভালোভাবে চলচ্চিত্র চালিয়ে যেতে পারি, চলচ্চিত্রের ভালো ব্যবসা হয়, সেই দিকটাই আমরা সেই আশাই করছি এবং সেই কামনায় আমি আবারও সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আমি চিত্রনায়ক সংগ্রাম খান, আর হাঁপাচ্ছি, মাত্র মঞ্চ থেকে নামলাম। আমাদের এফডিসিতে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। আমাদের এক একদিকে মান্না ভাইয়ের জন্মদিন, আর একদিকে আমাদের নৃত্য পরিচালক সমিতির সুন্দর একটা আয়োজন। অনেককে দেখতে পাচ্ছে এখানে, অনেকে এসেছেন। আর সেই ক্ষেত্রে পুরো দেশবাসীর প্রতি আমার কিছুই বলার নেই, শুধু একটা চাওয়া, আপনাদের জীবন থেকে সপ্তাহে তিন তিন ঘন্টা আমাদের সিনেমা হলের সময় দিন। আমাদের সিনেমা হল বাঁচবে, বাংলাদেশের চলচ্চিত্র বাঁচবে, বিনোদন বাঁচবে। সবার কাছে এটাই আমার অনুরোধ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে, অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন এবং নতুনভাবে উপভোগ করবেন নতুন বছর। আজকে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির আয়োজনে এবং নৃত্য পরিচালক সমিতির সহযোগিতায় এবং পরিচালনায় আজকে আমাদের এই বৈশাখের অনুষ্ঠান। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে এবং ভালো লাগবে। আপনারা সবাই অনুষ্ঠান দেখুন আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আবারও সবাইকে বৈশাখীর শুভেচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজকের এই নববর্ষের দিন, বাংলা নববর্ষের দিনে এখানে প্রায় দেখতে পেলাম যে বাংলার সঙ্গে সঙ্গে ইংরেজি শব্দ প্রয়োগ করা হচ্ছে। সেক্ষেত্রে আমরা কতটা বাঙালি হতে পেরেছি বা আজও পেরেছি কিনা সে বিচারের ভার আপনাদের। দ্বিতীয়ত, প্রায় সময়ই শোনা যায় যে বাংলায় যে অন্তঃস্থ র বা বয়শূন্য র যেটাকে আছে সেটাকে ডয়শূন্য র বলে উচ্চারণ করা হয়, এবং সেটা আদৌ বাঙালি কালচারের মধ্যে পড়ে কিনা বা বাঙালি সংস্কৃতির মধ্যে পড়ে কিনা সেটা দর্শকদের কাছেই বিবেচ্য। আসসালামু আলাইকুম।
আমি চিত্রনায়িকা নৃত্যশিল্পী অঞ্জনা। শুভ নববর্ষ। আজকে নতুন বছরের একটি দিন আবার ফিরে আসলো আমাদের জীবনে, এবং আমি আশা রাখছি এই আমার জীবনে যেমন ফিরে এসছে, এরকম আমাদের সবার বাঙালিদের জীবনে এরকম শুভ নববর্ষ বছরের পর বছর ফিরে আসুক, এই কামনা করি। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, পরিবার পরিজনদেরকে নিয়ে অনেক অনেক শান্তিতে কাটান। আর আমি আশা রাখছি এই নতুন বছরে আমাদের বাংলাদেশে আর যেন কোনো সন্ত্রাসী না হয়, আমরা শান্তিতে সুখে শান্তিতে আমরা থাকতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এনটিভিকে অনেক ধন্যবাদ এবং এনটিভির দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ।